নমস্কার বন্ধুরা, আজ আমি হাতে বেলা গমের আটার রুটি আপনাদের সাথে শেয়ার করব। আমরা গমের আটার রুটি বানাতে কিন্তু সবাই পারি, কিন্তু অনেক সময় শোনা যায় রুটি ফোলে না বা রুটিটা শক্ত হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে রুটি বানালে রুটি বলের মতো ফুলবে আর দীর্ঘক্ষণ নরমও থাকবে। আমি সোমা, আর সোমার হেসেলে আবারও সবাইকে স্বাগত। প্রথমে আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। ভালো রুটি বানাতে হলে ভালো আটা কিন্তু অবশ্যই হতে হবে। আটাটা মাখার জন্যে আমি এখানে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু কুসুম গরমও করব না বা খুব বেশি গরম করব না, এই রকম বুদবুদ এলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। যে আটাটা নিয়েছি তাতে আমি খুব সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিয়েছি। নুনটাকে দিয়ে আটাটাকে সামান্য মেখে নিচ্ছি। এরপরে যে আমি জলটা গরম করে রেখেছিলাম সেই অল্প অল্প জলটাকে দিয়ে আটাটাকে চেপে চেপে মেখে নিতে হবে। খেয়াল করবেন জলটা কিন্তু একেবারে অনেকটা ঢেলে দেবেন না, এতে কিন্তু আটাটা নরম হয়ে যেতে পারে আর তাতে মাখতে ভীষণই অসুবিধে হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি আটাটাকে দিয়ে একটা আটার ডো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আটাটা কিন্তু অনেকটাই মাখা হয়ে গেছে। আবার হাতে অল্প অল্প করে জল নিয়ে আটাটাকে চেপে চেপে মাখতে হবে। আর মনে রাখতে হবে আটাটা যেন খুব মসৃণ মাখা হয়, তবেই কিন্তু রুটি ফুলবে আর নরমও হবে। আটাটা কিন্তু মসৃণভাবে মাখা হয়ে গেছে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে আটাটাকে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আটাটাকে আবারও এক মিনিট মতো মেখে নিচ্ছি। আটাটা কিন্তু খুব মসৃণভাবে মাখতে হবে, খুব শক্ত করে মাখলে বা নরম করে মাখলে কিন্তু চলবে না, এতে কিন্তু আটাটা বেলতে ভীষণই অসুবিধে হবে। এরপরে আমি আটাটা দিয়ে লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি গোল গোল করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর যে অবশিষ্ট আটাটুকু রইল সেটাকে সব লেচিগুলোতে সমানভাবে ভাগ করে দিলাম।
লেচি কাটা হয়ে গেলে একটা একটা লেচিকে নিয়ে হাতের তালুতে এইভাবে চেপে চেপে গড়ে নিতে হবে। এখানে আমি আটাটা দিয়ে এগারোটা মতো লেচি বানিয়ে নিয়েছি। এরপরে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। প্রথমেই চাকির উপরে একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি আর তারপরে একটা একটা লেচিকে নিয়ে দু পিঠে ভালোভাবে শুকনো আটাটাকে মাখিয়ে নেবার পরে চেপে চেপে ভালো মতো বেলে নিচ্ছি। রুটি বেলার সময় যদি রুটিটা ঘোরে তাহলে কিন্তু চারিদিক সমানভাবে বেলা হয় আর তাতে কিন্তু রুটি ভীষণই ভালোভাবে ফোলে। খেয়াল রাখতে হবে রুটিটা যেন খুব মোটা করে বেলা না হয়, তাতে কিন্তু রুটিটা নরম থাকবে না। আমি একসাথে অনেকগুলো রুটি কিন্তু বেলে নেব না, আমি এক একবারে দুটো করে রুটি বেলে নিচ্ছি। আর অবশ্যই বাকি লেচিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি এক একবারে দুটো লেচি করে বেলে আপনাদের দেখালাম। দেখুন বন্ধুরা, রুটিটা বেলার সময় কতটা পাতলা করে বেলে নিয়েছি। গ্যাসে চাটু বসিয়ে ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে একটা একটা বেলা রুটি আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দশ থেকে বারো সেকেন্ডের মধ্যেই দেখবেন বুদবুদ উঠতে শুরু করেছে, তখন কিন্তু অপর পিঠটাকে উল্টে দিতে হবে। আর আরও একটা রুটি আমি ওপরে দিয়ে দিচ্ছি। দশ পনেরো সেকেন্ড পরেই যখন আরও একটা পিঠ হয়ে যাবে তখন রুটিগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এ এক একবারে আমি এই রকম দুটো করে রুটি করে থাকি। অনেকগুলো রুটি করলে কিন্তু রুটি ভালো হয় না। আপনারা চাইলে খুব জোর আর একটা রুটি মানে তিনটে রুটি একবারে করতে পারেন। এইভাবে উল্টে পাল্টে দেখুন যখন হালকা উপরে দানা দানা লালচে লালচে ভাব চলে আসবে তখনই কিন্তু রুটিটা অনেকটাই সেঁকা হয়ে যাবে। দেখুন এই রকম লালচে লালচে ভাব কিন্তু চলে এসেছে। চাটুটাকে আমি অন্য আরেকটা গ্যাসে সরিয়ে রাখছি আর এই গ্যাসে আমি রুটিটাকে সেঁকে নেব। একটা জালির মধ্যে রুটিটাকে দিয়ে রুটিটা যখন ফুলতে শুরু করবে তখন খুন্তি দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে দিতে হবে, তাতে কিন্তু রুটির সমস্ত দিকগুলো খুব ভালোভাবে ফুলবে। আমি আরও একটা রুটি ফুলিয়ে দেখিয়ে দিচ্ছি। রুটি ফুলতে শুরু করলে ঠিক এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু বলের মতো ফুলেছে আর সমস্ত রুটিগুলো খুব ভালোভাবে ফুলবে এবং অনেকক্ষণ নরমও থাকবে।
দেখুন রুটিটা কতটা সফট হয়েছে। আর নরম থাকার টিপস আমি এখনই দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হটপট নিয়ে নিয়েছি, আর হটপটের মধ্যে আমি একটা পরিষ্কার সুতির কাপড় রেখে দিচ্ছি। এইভাবে সুতির কাপড়ের ওপর রুটি রাখলে একদম নিচে রুটিটা কিন্তু কখনোই ঘেমে যাবে না, আর রুটি দীর্ঘক্ষণ বেশ নরমও থাকবে। রুটিটাকে রেখে দেওয়ার পরে ঠিক এইভাবে সুতির কাপড়টাকে বন্ধ করে দিয়ে হটপটের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে রুটি বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রুটি কতটা সফট থাকলো। এই রুটি বানানোর পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।